আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শিখন অভিজ্ঞতা ৫, আমি যদি হই রোবট। সেশন ১, হরেক রকম বাস্তব সমস্যা। যে কোনো সমস্যা যেটা নিজেদের জীবনে মানুষ তার জীবনের সম্মুখীন হয় সেটাই একটি বাস্তব সমস্যা। মেঘা নামের একটি মেয়ে ও তার সহপাঠীরা এরকম একটি বাস্তব সমস্যার সম্মুখীন হয়েছে। আসো আমরা মেঘার গল্প থেকে সেটি জেনে নেই। মেঘা সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। একদিন ক্লাসের বিরতির সময় মেঘা উদাস হয়ে বসে কিছু ভাবছিল। এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। এগুলো তোমরা নিজেরা গল্পটি ভালোভাবে পড়ে নেবে। আমরা এখান থেকে দেখি, তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময়ে সেটি এই পাঁচটি দিকের উপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব, তাহলে সমাধান করতেও সুবিধা হবে। এবার একটি কাজ করি, নতুন একটি সমস্যা নিয়ে ভাবি। ধরি নতুন একটি অপরিচিত জায়গা আমরা ঘুরতে যাব। এক্ষেত্রে কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলির ঠিক কীরকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। নির্ভরশীলতার দিক অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত। চলো আমরা এই ছকটি পূরণ করে আসি। সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। নির্ভরশীল দিক অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক এবং কারিগরি, পরিবেশগত। এখানে আমার বানানটা একটু ফন্টের জন্য সমস্যা হয়েছে। দেখো, অর্থনৈতিক প্রতিটি কাজের সাথেই অর্থ নিবিড়ভাবে জড়িত। যেহেতু আমরা নতুন জায়গায় ঘুরতে যাব, তাই যাওয়া আসা, থাকা খাওয়া ইত্যাদিতে খরচের দিকটা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামাজিক, আমরা যেই এলাকায় ঘুরতে যাব সেই এলাকার কৃষ্টি কালচার, সামাজিক ব্যবস্থা সম্পর্কে আমাদের জানতে হবে। এখন দেখো, ব্যবহারিক, যেখানে ঘুরতে যাব সেখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন, কিভাবে গেলে সুবিধাজনক সেই তথ্য জানা আমাদের উচিত।
তারপর দেখো কারিগরি, আমরা যেই কাজই করি না কেন সব কাজেই হিসাব নিকাশের প্রয়োজন পড়ে, যেমন কতজন যাবে, কত টাকা করে দিবে, কত টাকা উঠল ইত্যাদি। তাই আমরা কাগজে কলমে না লিখেও একটি স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে কাজটি সম্পন্ন করব। তারপর দেখো লাস্ট, পরিবেশগত, যে এলাকায় ঘুরতে যাব সে এলাকার বর্তমান আবহাওয়া কেমন তা অবশ্যই জানা দরকার। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা এই ছকটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সেশন 2 সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার।